ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে পঞ্চমবারের মতো অনুষ্ঠিত হল ফটিকরায় মিলন মেলা। পূর্ব ঘোষণা অনুযায়ী বুধবার ঊনকোটি জেলার অন্তর্গত ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে উদ্বোধন হল 4 দিনব্যাপী ঐতিহ্যবাহী মিলন মেলার। এদিনে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হাত ধরে এই মিলন মেলার সূচনা হয়। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর রামকৃষ্ণ সেবা আশ্রমের গিরিজানন্দ মহারাজ, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি তথা মিলন মেলা কমিটির সভাপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা শাসক ডি কে চাকমা, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস এবং কুমারঘাট মহকুমা শাসক এন এস চাকমা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মিলন মেলা কমিটির চেয়ারম্যান তথা মন্ত্রী সুধাংশু দাস বলেন, গ্রামীণ এলাকায় বহু মেধাবী শিল্পীরা রয়েছেন, কিন্তু নিজেদের প্রতিভা প্রকাশের জন্য একটি উপযুক্ত মঞ্চ পান না সেই শিল্পীরা। তাই সেই প্রতিভাবান শিল্পীদের একটি মঞ্চ প্রদানের মাধ্যমে তাদের মেধার বিকাশ সাধনের লক্ষ্যে এই মিলন মেলার আয়োজন। সেই সাথে এই মিলন মেলা আয়োজনের আরও একটি উদ্দেশ্য রয়েছে বলে জানান মন্ত্রী, আর সেটি হলো নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করা। এই মেলার মাধ্যমে যুব সমাজকে নেশার বিরুদ্ধে সচেতন করার পাশাপাশি তাদের একটি ইতিবাচক বার্তাও প্রদান করা হয় বলে জানান মন্ত্রী। এছাড়াও গ্রামীণ এলাকার মানুষদের বহিরাজ্যের তারকা শিল্পীদের পরিবেশনা উপভোগ করানো এই মেলার আয়োজনের একটি অন্যতম উদ্দেশ্য বলে জানান মন্ত্রী।
মেলা আয়োজন করার মূল যেটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের এই গ্রামীণ এলাকার স্থানীয় যারা শিল্পীরা আছেন, অনেক ক্ষুদে শিল্পী যাদের মেধা আছে, যাদের মধ্যে প্রতিভা আছে, হয়তোবা অনেক সময় তারা শহরে গিয়ে সেই সুযোগ পায় না, বিভিন্ন বড় মঞ্চে গিয়ে তারা সেই সুযোগটা পায় না। তো সেই সমস্ত স্থানীয় শিল্পীদের, মেধাবান প্রতিভাবান শিল্পীদের যাতে আমরা একটা সুন্দর মঞ্চ দিতে পারি এবং তারা যাতে তাদের মেধাকে বিকশিত করতে পারে, তুলে ধরতে পারে, তার জন্য এই মিলন মেলার আমরা আয়োজন করে থাকি। এটা একটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের যুব সমাজ যেভাবে নেশার কবলে আক্রান্ত হয়ে দিনের পর দিন যুবকরা ধ্বংস হচ্ছে, নষ্ট হচ্ছে, তাদেরকেও যাতে ইতিবাচক একটা বার্তা এই মেলার মাধ্যমে আমরা দিতে পারি, তাদেরকেও যাতে আমরা মোটিভেট করতে পারি, এনকারেজ করতে পারি, তার জন্য এই 4 দিন ব্যাপী যে মেলা হয় সেখানে বিভিন্ন থিম আমরা রাখি, বিভিন্ন কালচারাল ইভেন্টের উপর নেশা বিরোধী থিম থাকে, নেশা বিরোধী বিভিন্ন স্টল থাকে এবং তার বিরুদ্ধেও বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস এই মেলা থেকে আমরা দিয়ে থাকি। তো এটাও আমাদের একটা বড় উদ্দেশ্য থাকে যাতে তাদেরকেও আমরা মোটিভেট করতে পারি এবং সঠিক পথে এনকারেজ করতে পারি, তার জন্য এই মিলন মেলাকে আমরা ফ্রেম করেছি। আমি মনে করি আমাদের জেলা কিংবা গ্রামীণ এলাকার মানুষের সাংস্কৃতিক চেতনার ক্ষেত্রে এবং অবশ্যই বিনোদনের ক্ষেত্রে একটা অন্যতম মিলন ক্ষেত্র এই মিলন মেলা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেমন বিভিন্ন শহর কেন্দ্রে বড় বড় আর্টিস্টরা প্রতিনিয়তই আসে, কিন্তু গ্রামের মানুষ শহরে গিয়ে মানে বড় আর্টিস্টকে বা সঙ্গীত শিল্পীর গান দেখা, গান অনুভব করা, উপভোগ করা, এটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। তাই আমাদের উদ্দেশ্য ছিল যাতে আমরা আমাদের ফটিকরায় এলাকায়, গ্রামীণ এলাকায়, বিশেষ করে বাইরে থেকেও যারা, যাতে করে আমরা আর্টিস্ট এনে এখানে তাদের সুযোগ করে দিতে পারি, যাতে আমাদের গ্রামীণ এলাকার মানুষ মন খুলে আনন্দ করতে পারে। তার জন্যও কিন্তু এই মিলন মেলা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে পরিবহন ব্যবস্থার উন্নয়নের খতিয়ান তুলে ধরেন সাংসদ রাজীব ভট্টাচার্য। রাজ্যে পরিবহনের ক্ষেত্রে একটি ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরে সাংসদ বলেন, পূর্বে আগরতলা থেকে কুমারঘাট কিংবা ধর্মনগর যেতে হলে প্রচুর সময় ব্যয় হতো, কিন্তু বর্তমানে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে সেই সময় অনেকটাই কমে এসেছে। ত্রিপুরাকে হীরা মডেলের মাধ্যমে উন্নতির শিখরে নিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি এদিন রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়েও আলোচনা করেন সাংসদ।
শ্রেষ্ঠ ভারত করার জন্য দেশের প্রধানমন্ত্রী নিরলস প্রয়াস করছেন। আমরা সৌভাগ্যবান এই ত্রিপুরা রাজ্যের মানুষ যে আজকে মোদিজির নেতৃত্বে দেশ স্বাধীনতার পর থেকে উত্তর পূর্বাঞ্চল সবসময় উপেক্ষিত ছিল, আর বিশেষ করে এই ত্রিপুরা রাজ্য, এই ত্রিপুরা রাজ্যকে উপেক্ষিত করে রাখা হয়েছিল। 2014 সালে আমাদের এই রাষ্ট্রনায়ক যখন দেশের প্রধানমন্ত্রী হয়, আর এই ত্রিপুরা রাজ্যের জন্য স্পেশাল প্যাকেজের মাধ্যমে ত্রিপুরা রাজ্যকে ডেভেলপমেন্ট করার, উন্নত করার একটা প্রয়াস এবং মোদিজির অন্তরাত্মা থেকে এই ত্রিপুরাকে একটা আলাদা ভালোবাসার উনি প্রদান করেন। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি আমাদেরকে কথা দিয়েছিলেন এই ত্রিপুরা রাজ্যকে হীরা মডেল করবেন, হাইওয়ে, রেলওয়ে, ইন্টারনেট কানেক্টিভিটিতে আমাদের এই ত্রিপুরা রাজ্যকে সমৃদ্ধশালী করবেন। উনি কথা যেরকম দিয়েছেন, কাজেও সেরকম করেছেন। যে আজকে আমাদের মাত্র একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, আসাম আগরতলা জাতীয় সড়ক। আজকে মোদিজির কল্যাণে আমাদের এই ত্রিপুরা রাজ্যে নয় নয়টি ন্যাশনাল হাইওয়ে আমাদের নির্মাণ হয়েছে। আগে ফটিকরায় থেকে আগরতলা যেতে মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা লাগতো, 3.5 থেকে 4 ঘন্টা আমরা এই আগরতলায় পৌঁছতে পারতাম। কিন্তু এখন সৌভাগ্যবান মোদিজির কল্যাণে আমরা এই রাস্তা মাত্র 2 ঘন্টায় অতিক্রান্ত করতে পারছি।
উল্লেখ্য, 29শে জানুয়ারি থেকে আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মিলন মেলা। 4 দিন ব্যাপী আয়োজিত মিলন মেলায় প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত ঊনকোটি জেলা তথা রাজ্যের ক্ষুদে শিল্পীদের পরিবেশনা থাকবে এবং প্রতিদিন সন্ধ্যা 8টা থেকে রাত 10টা পর্যন্ত বিশেষ শিল্পীদের পরিবেশনা থাকবে। সেই মোতাবেক মেলার প্রথম দিনে বিশেষ শিল্পী হিসেবে থাকবেন রাজ্যের কিংবা ঊনকোটি জেলার বিশিষ্ট শিল্পীরা। মেলার দ্বিতীয় দিনে রাত 8টা থেকে 10টা পর্যন্ত গানে গানে সকলকে মাতিয়ে তুলতে উপস্থিত থাকবেন কলকাতার বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী। মেলার তৃতীয় দিনে রাত 8টা থেকে 10টা পর্যন্ত সকলকে সুরে ছন্দে মাতিয়ে তুলতে উপস্থিত থাকবেন কলকাতার জনপ্রিয় ফোক ব্যান্ড ফকিরা ব্যান্ড। এবং মেলার চতুর্থ তথা শেষ দিনে রাত 8টা থেকে 10টা পর্যন্ত মঞ্চ কাঁপাতে উপস্থিত থাকবেন দেশের বিশিষ্ট playback singer Kunal Ganjawala. Bureau report, RE News.